আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আমি উপস্থিত আছি বাংলাদেশের জনপ্রিয় পাবনার একটি হাটে। এই হাটে আমি যে সকল টিকা মালগুলো সংগ্রহ করছি, বিশেষ করে রাজশাহী বিভাগের অনেক ভাই আমার কাছ থেকে এই টিকা মালগুলো বেশি বেশি করে নিচ্ছেন এবং তারা প্রতি সপ্তাহে আমার কাছ থেকে কোনো না কোনো নতুন টিকার লুঙ্গি সংগ্রহ করতে ইচ্ছুক বা রেগুলার তারা আমাদের কাছ থেকে কালেকশন করছেন। তো সেই সূত্র ধরে আমি চলে আসলাম আজকে এই হাটে, এই জনপ্রিয় হাটে এসে হতভাগ্য এই কারণে যে লুঙ্গির চাহিদা অনেক বেশি, লুঙ্গির গ্রে কিনছে, কিন্তু পাইকারি দোকানগুলোতে যেভাবে বেচা কেনা হওয়ার কথা ছিল সেভাবে হচ্ছে না, কিন্তু লুঙ্গির গ্রে প্রচুরভাবে বিক্রি হচ্ছে এবং তাঁতি যারা আছে তারা দাম ছাড়ছে না। তারা মনে হচ্ছে যে রমজান মাসের ঈদে যেরকম জনপ্রিয়তা থাকে লুঙ্গির, ঠিক কোরবানির ঈদ উপলক্ষ সেরকম দামটা বেশি থাকবে। আসলে সুতার দাম আবার পুনরায় বেড়ে গেছে, এই কারণে লুঙ্গির দামটা তারা গ্রে লুঙ্গিটা তারা দাম কমাচ্ছে না। আর বিশেষ করে আপনি তাঁতিদের সাথে ব্যবসা করলে আপনি কখনো তাদের মন পাবেন না, কারণ তাদের ঢাল সিজনে তারা আপনাকে অনেক অনুরোধ করবে, আকুতি মিনতি করবে যে লুঙ্গি লাগলে নিয়ে নেন বা একটু কম রেটে দিবেও নিয়ে নেন, আমার আজকে কিস্তি আছে বা আমার আজকে অমুক একটা টাকার প্রয়োজন আছে। কিন্তু যখন লুঙ্গির দাম বেড়ে যায় তখন আপনি নগদ টাকা দিয়েও তাদের কাছ থেকে লুঙ্গি পাচ্ছেন না, কারণ তারা তখন তাদের পলিসি হচ্ছে প্রতি থানে 100-150 টাকা তারা বাড়তি দাম নেয় এবং আপনি যদি 200 পিস লুঙ্গি চান আপনাকে দেবে 50 পিস, কারণ চাহিদাটা তারা সেভাবে ঘোরায়। আর দেশের পরিস্থিতিগুলো এরকমই হয়ে যাচ্ছে, যেমন এক একটা সিজনে, ধানের সিজনে তাঁতিরা এখন অন্যান্য কাজ শুরু করে দিয়েছে, কারণ 800 টাকা রোজ পাচ্ছে। আর এখানে তারা যদি তাঁতিরা যদি লুঙ্গি বানায় বা তারা কাজ করে, সারাদিনে হয়তো 300-350 টাকা পায়। সেজন্য তারা এই পেশাটাকে আসলেই তুচ্ছ তাচ্ছিল্য করে চলে যাচ্ছে, আর এটা হয়তো আর তারা পেশা হিসাবে নিবে না। তো পর্যায়ক্রমে আসলে অ্যাঙ্গেল পালমগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, চায়না পালমগুলো হয়তো বা চালু থাকলেও বিলুপ্তর পথে হবে অ্যাঙ্গেল পালম। আর চায়না পালমের যে লুঙ্গিগুলো আছে তারা কিন্তু বাজারে একটু দাম চড়া, যেমন এইটা চায়না পালমের, এটা 1600 টাকা রেট। আর এই লুঙ্গির রেটটা আমি তাদের কাছ থেকে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দিচ্ছি, কিন্তু আমি চেষ্টা করছি আপনাদেরকে যাতে 1600 টাকা আমি টোটাল কমপ্লিট করে দিতে পারি।
এবং কিছু তাঁতির মাল আছে যে সকল আর একটু চমৎকার, সুতার মানটা ভিন্ন, এর গেরের দামই 2200 টাকা, 2000 টাকা। আসলে সেগুলো সুতার মান যথেষ্ট ভালো। আর মূল বিষয়টা হচ্ছে আপনি সুতার দিকে যদি চিন্তা করেন তাহলে লুঙ্গি রেটটা একটু বেশি হবে। আর আপনি যদি মনে করেন ভেজালের মধ্যে ঢুকে যান, কম দামি মাল নেবেন, ফুডে বিক্রি করবেন, তাহলে এই সকল ভালো লুঙ্গিগুলো আপনি নিতে পারবেন না। আসলে প্রতিনিয়ত আমরা আপনাদেরকে যে সকল লুঙ্গিগুলো দেই, সুতাটাকে একটু ভালোভাবে বেছে এটা চেষ্টা করে আপনাদেরকে একটু ভালো মানের লুঙ্গি দেওয়ার জন্য। আসলে আমি আমার এই হায়দার লুঙ্গিটা এখন শুরু থেকে লাস্ট পর্যন্তই প্রতি সময় একই রকম রেট রাখবো, আমরা সেভাবে মালগুলো কালেকশন করব ইনশাল্লাহ। এবার আমরা অনেক হোঁচট খেয়েছি অনেক তাঁতির থেকে, অনেক তাঁতির আসল রূপ আমাদের চোখের সামনে ভেসে উঠেছে। কারণ আমাদের কাছে তারা দেখা যাচ্ছে প্রথম একবার দুইবার লুঙ্গির গ্রে কেনার পর তারা কিন্তু অলরেডি আমাদের কাছ থেকে অনেক বেশি প্রেশার দিয়ে অনেক বেশি দামে নিচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে সে রেটে দিতে পারিনি। আর আপনারা যদি আমাদেরকে প্রতিনিয়ত লুঙ্গিগুলো সংগ্রহ করেন, সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। ফজরের নামাজের পরে কিন্তু হাটের চিত্র দেখলে অবাক হয়ে যাবেন যে আসলে ওই যে বসে থেকে যে মাল আপনারা ওনারা বিক্রি করে লোকের অপেক্ষায় থাকে, তারা এখন সেরকম করছে না। তারা তাঁতি ধরা থাকে, তারা বিক্রি করে বাকিতে, এবং হঠাৎ করে দুই একজন যদি চলে আসে তাদের কাছে আর 20 টাকা বেশি নেয়, নগদ টাকাটা পাচ্ছে কিন্তু তারা তার কাছেও বেশি দামে নিচ্ছে। আসলে তারা কিরকম মানুষ এটা বুঝতেছে না, তাদের পলিসিটা কি। আমরা চিন্তা করি একটা নতুন কাস্টমার আসলে তাকে একটু সুযোগ দেওয়ার, আর তারা সেই ধরনের কোনো সুযোগই দিচ্ছে না। আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। আপনি কালকে আমার একটা নতুন একটা ভিডিও আসবে, যদি ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।